অনেক ছেলে আছে তোমরা ফরজ গোসল কেমনে করে জান না অথচ তোমাদের আছে শুধু পানিতে ডুবাইলেই গোসল ফরজ আদায় হয় না শরীয়তে নির্ধারিত নিয়ম আছে ওই নিয়মে যদি কেউ ফরজ গোসল না করে সে একশো একশো সে না পাক অপবিত্র এবার সে যদি কাবা শরীফের ছাদে দাঁড়াইও নামাজ পড়ে আল্লাহ হবে না শিখতে হবে ইসলাম শিখার জন্য দিন শিখার জন্য তুমি হয়তো ভাবতেই পারো যাই বুঝি নাই আমরা স্কুলে পড়ছি এত কিছু কি আর আমরা জানি এই সমস্ত এই সামান্য কথায় আখেরা টিকবেন অনেক চাষারা আছেন আপনারাও বলেন আমরা গ্রামের মানুষ সুরক্ষ মানুষ আমরা এত কিছু টু লিখি আর ও আমরা কি আর ফার্মুন এই সমস্ত কথা বললে খোদার কসম বাবা আখেরা টিকবেন হাসরের ময়দান ফাইজলাম জায়গা আমাদের এটা কাছে আদোয়ান আপনি গপ মারবেন ভাইয়া ভাইয়া ফালতু কথা বলবেন ষাট বৎসরেও যে মুসলমান মুসলমান হয়েও নিজের নামাজ সুন্দর করে নাই দশটা সুরা শুদ্ধ করতে পারে নাই ওই সিন্দিগি বদমসিব দুর্ভাগা জীবন ওই চাচাও বদমসিব ওই দাদাও বদমসিব বেটা দুর্ভাগা দুর্ভাগা মানুষ জীবনটারে বাদ কতগুলো ফাংশু বাড়ি বন বিড়ি সাব স্কুটের মধ্যে শেষ করে দিয়েছে তামাশা করছে জিন্দগিকে মনে করছে মোল্লা মুন্সিরা এরকম কত কথায় কয় মাইত্য না চাই না মাইতেন না আমরা মাইতেন না অসুবিধা হ্যাঁ আমরা বাতে তো খান আমরা বাতে খাই আমরা তার শুধু বন খাই না বাত